বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের ডাকা অসহযোগ আন্দোলনে বিএনপি, জামায়াত ও আগুন সন্ত্রাসীদের তাণ্ডবলীলা থেকে জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের একাংশ ও মহানগর যুবলীগের উদ্যোগে আওয়ামী লীগ অফিসে অবস্থান কর্মসূচি ও মিছিল করা হয়েছে। রোববার ৪ আগস্ট কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় আওয়ামী লীগের নেতারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, তোমাদের দাবি মানার পরেও আন্দোলনের কথা কোথা থেকে আসে? তোমরা ঘরে ফিরে যাও, পড়াশোনায় মনোযোগী হও।
কিন্তু আজকে আপনারা দেখলেন যে মিছিলগুলি হলো, যে ধ্বংসযজ্ঞ হচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে কোনো ছাত্র নাই। এখানে ছাত্রদের আন্দোলনে কান্দে ভর কইরা জামাত শিবির এই দেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় এবং তারা বিভিন্ন জায়গায় আমাদের স্থাপনাগুলিতে হামলা করছে। আপনারা জানেন সিটি কর্পোরেশনের অফিসে আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, আজকেও বিভিন্ন জায়গায় ভাঙচুর করছে।
আমি ছাত্রদেরকে অনুরোধ করব, জননেত্রী শেখ হাসিনা আপনাদের যে অভিযোগ, যে মানে শর্ত আপনাদের তো সব মেনে নিয়েছে, তাহলে কেন তাদের স্বার্থে আপনারা এই মাঠে নেমে জনগণের জানমালের ক্ষতি করছেন?
আমাদের এ মাসেই হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে দেখেছি এই মাসটিকে টার্গেট করে তারা ২১শে আগস্ট জননেত্রী শেখ হাসিনাকে হত্যার জন্য তারা প্রস্তুতি নিয়েছিল এবং আমাদের বহু নেতাকর্মী সেক্ষেত্রে তখন মারা গিয়েছে। এবার আবার ছাত্রদের আন্দোলন নিয়ে ছাত্ররা আন্দোলন করছে, সে ব্যাপারে আমাদের কোনো কথা নেই, অভিযোগ নেই। মাননীয় প্রধানমন্ত্রী যে দাবি করেছে ছাত্ররা সেগুলি সবগুলি মেনে নিয়েছেন। তারপরও বিএনপি জামাতের মদদে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে সারা বাংলাদেশে ম্যাসাকার করে ফেলছে। এটা ছাত্রদের মিসগাইড করছে এবং ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে সারা দেশে তাণ্ডবলীলা চালাচ্ছে।